সেটা তো জানি, কিন্তু এগুলো কোনো কাটা মতো।
এগুলো এগুলো
এই বাইরের দিকে যে আটাগুলো রয়েছে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ,
তুমি দাঁড়িয়ে থাকো একটু, সিগন্যাল দেওয়া। ভাই দেখো তো, এটা তোমার আমাদের কোনটা ধরা হবে? এখানে একটা টোটাল, এখানে একটা টোটাল, একটা টোটাল, একটা টোটাল। না অত কিছু ফেলে
বাবা কি বলছিস বলবি তো আমায়?
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? ফার্স্ট অফ অল প্রথমে আপনাদেরকে জানাই নতুন বছরের আগাম আগে জানিয়েছিলাম, এবার নতুন বছরের কারেন্ট শুভেচ্ছা। আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে হ্যাপি নিউ ইয়ার সমস্ত ভিউয়ার্স, কাস্টমার, দেশবাসী, সমস্ত পৃথিবীর মানুষদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা বার্তা আশিক জুয়েলার্সের পক্ষ থেকে। আশিক জুয়েলার্সের প্রতিদিন লাইভ দেখেন আপনারা 6:30 নাগাদ সন্ধেবেলা ফেসবুক পেজে, আবার আসবো সন্ধেবেলা ফেসবুক পেজে, কিন্তু একটা টেস্টিং চলছে আমাদের ব্রডকাস্টিং, একই সঙ্গে ইউটিউব এবং হচ্ছে ফেসবুকের মাধ্যম দিয়ে আমরা এখন ব্রডকাস্টিং করছি। আশা করছি আপনারা ঝটপট করে জয়েন করবেন নোটিফিকেশন পেলেই, এবং আপনারা জয়েন করে নিন। অনেকেই বাড়িতে আজকে ছুটি কাটাচ্ছেন, ভালো মন্দ খাওয়া দাওয়া করছেন। আমরা কিন্তু সেই অফিসে আমি আমার অফিসে কি করছি না করছি, আমাদের সারা বছর কিন্তু কাজকর্মের মধ্যেই জড়িত থাকতে হয়। আপনাদের পরিষেবায় হালকা সোনার গহনা আপনারা দেখেছেন, বহু দূর দূরান্ত থেকে মানুষ আজকে এসছেন আশিক জুয়েলার্সে, সাঁইথিয়া থেকে এসছেন বহু মানুষ, বর্ধমান থেকে বহু মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন, তাদের সঙ্গে মিট করেছি। আমি অফিসে কিছুটা সময় আপনাদের সঙ্গে সোশ্যাল মিডিয়াতে কাটাতে চাই, দেখি বাড়িতে কে কি করছেন, কে কি খাওয়া দাওয়ার যোগাযোগ করলেন এবং কে কি কিভাবে এনজয় করছেন, কিভাবে সময়টা কাটাচ্ছেন। আর জাস্ট আমার সঙ্গে আপনি ঘন্টাখানেক বা 0.75 ঘন্টা মতো লাইভে থাকবেন। চলুন আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি এখানে লাইভে মনে হচ্ছে একটু স্ট্যান্ড করে এখানে। চলুন, তো এখানে হচ্ছে আমরা সেট আপটাকে একটুখানি রেডি করে নেবো। আচ্ছা, কে কি কমেন্টে আছে? অ্যাকচুয়ালি হচ্ছে মানে কি এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে না।
এটা ইউটিউবের কমেন্ট আসছে না, এই না কেউ নেই এখানে।
আচ্ছা ঠিক আছে, চলো পিকচারটা দেখা যাবে না, মানে আমাকে দেখানো যাবে না,
আপনার দেখানোটা
একটুখানি আমি সেট আপটা করে নিই, দাঁড়াও। ততক্ষণ আমি হালকা সোনার গহনা কালেকশন তো দেখাবো আপনাদেরকে, এবং আমার টোটাল সেট আপটা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা লাইভ ব্রডকাস্টিংগুলো করি। দেখুন টোটাল আমার ম্যানেজমেন্ট টেকনিক্যালি টিম আছে আমার সঙ্গে, এবং আপনাদের সঙ্গে যেভাবে আমরা প্রতিদিন লাইভ ব্রডকাস্টের মধ্যে দেখুন আমাদের টোটাল, আচ্ছা একটুখানি ছোট করে নেবে,
মোটা মোটাগুলো কর, মোটাগুলো এগুলো নয়, মোটাগুলো যেগুলো আছে শিখে যেগুলো লড়া নিচ্ছে সেগুলো কর।
এটা এরম করে দিলে অর্ধেকটাই দেখা যাচ্ছে।
ওটা
ঠিক আছে, নো প্রবলেম,
এই তো এবার
চেয়ার ওর না,
সমস্যা নেই।
দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে, এবার দেখতে হবে না।
চেয়ার ওর।
চলুন বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে দেখি দেখি ফেসবুকে কে কে এলো। প্রদীপ কুমার ভাই কেমন আছো? হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে। এবং সুস্মিতা চলে এসেছেন, সুস্মিতা ঘোষ, শাখা বাঁধানো দেখাবো একদম, এখন শুধু মতির চিক দেখাবো এবং তোমাদেরকে। এবং আমি অফিসে আছি, আমার সঙ্গে আমার টেকনিক্যালি টিম আছে। Habib Mondal happy new year বলছেন, এবং সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ঝটপট করে জয়েন করো এবং তোমরা কিন্তু কি আসছে, নমিতা এসে গেছেন, হ্যাপি নিউ ইয়ার দিদিভাই, আপনি কেমন আছেন? এবং শিল্পী আছেন, শিল্পী পাউল, চুর কত গ্রাম থেকে শুরু, 14-15 গ্রাম, 16 গ্রাম, 17 গ্রাম, 18 গ্রাম সব থেকে শুরু আমি দেখাবো সন্ধ্যেবেলা।
এই পাশেরটা দেখ, পাশেরটাই
এবং চলো সাঁতরা কেয়া, কেয়া সাঁতরা, তার মানে উল্টো দিক দিয়ে লিখেছে। রূপোর মান্তাসা দেখাবেন, অবশ্যই দেখানোর চেষ্টা করবো, এখন না, আমি বলে দিচ্ছি তোমাদেরকে, আমি দেখাবো আমি তোমাদেরকে দেখাবো সন্ধ্যেবেলা 6:30টায়।
ওর না ব্রো।
আমি চলো একটা একটা করে তোমাদেরকে ডিজাইন দেখাবো, তার আগে তোমরা ঝটপট করে জয়েন করো।
এই খাতা ঢুকিয়ে দে, এই খাতা ঢুকিয়ে দে।
ইউটিউবে কিন্তু যারা যারা দেখছো এখন ইউটিউবে আমাদের সঙ্গে তোমরা কানেক্ট হতে পারো। আমরা ইউটিউবে এখন একই সঙ্গে ইউটিউব বা ফেসবুক দুটোতেই ব্রডকাস্টিং চলছে, তোমরা ওখানেও কমেন্ট করতে পারো। ইউটিউবের কমেন্ট কিন্তু কালকে আমি পড়ছিলাম না, কেন আমার সামনে শো হচ্ছিল না। আজকে কিন্তু কালাম ভাই চলে এসছেন এবং লিপিকাও চলে এসছেন, দেখো শিল্পা চলে এসছেন। দাদা কেমন আছো? ভালো আছি। তোমরা কি করছো এখন বলো? খাওয়া দাওয়া করলে কি করলে না? প্রায় 1:05 হয়ে গেছে, এই সময় তো তোমরা খাওয়া দাওয়া ব্যস্ত থাকবে। এবং চলো তোমাদেরকে আজকে হালকা সোনার গহনার কিছু চিক দেখাবো, অবশ্যই ডিজাইনগুলো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে তোমাদেরকে দেখো কি সুন্দর সুন্দর নতুন বছরের আমরা একদম সুসজ্জিত করে প্রায় ডিসপ্লে ভরা ভরা তোমরা সোনার গহনা দেখতে পাবে। অবশ্যই কিন্তু তোমরা চলে আসো আশিক জুয়েলার্সে। আশিক জুয়েলার্সের অফার চলছে, প্লাস প্লাস বহু কালেকশনের উপরে প্রচুর ভ্যারাইটি আমরা লঞ্চ করেছি। আজকের গোল্ডের প্রাইস কিন্তু 72,910 টাকা। চলো এই ডিজাইনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, 17,200 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, 17,200 টাকা। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, 17,200 টাকার মধ্যে 2 গ্রাম 160 মিলি। খুবই সুন্দর নাইস একটি কালেকশন তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, অসম্ভব সুন্দর যাকে বলে। স্ক্রিনশট নিয়ে ঝটপট করে কিন্তু তোমরা অনলাইন বুকিং করে নাও। এবং অনলাইনে আশিক জুয়েলার্সের অল ইন্ডিয়া থেকে মানুষ সোনার গহনা কেনাকাটা করেন। এটার দাম কত? এটার দাম তোমায় বলে দিলাম, তোমার হচ্ছে এটার দাম পড়ছে, পুঁতির দাম জিএসটি আলাদা, 17,200 টাকা। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর তোমরা করছো।
এই 25 সাইজের একটা তোলা নেই, 25 সাইজের তুলে নিচ্ছে কিরম করে একটু
আমরা দেখো সবকিছু তোমার সঙ্গে আমি লাইভও করছি, আমার এখানে ট্রেডিং জার্নি চলছে এবং সব কাজই একসঙ্গে
25 সাইজের
তো যোগ করে না তাহলে ওটা বেটা যোগ করবে না।
করছি আমি। অসংখ্য ধন্যবাদ, thank you so much যারা যারা আমাদেরকে প্রতিদিন দেখো লাইভে। এবং সব থেকে হালকা সোনার গহনা অবশ্যই মাস্ট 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 সকলকে বোঝা দরকার।
এইখান থেকেই পেয়ে যাবো, খালি এইটাই জায়গাটা, খালি এখানে দু একটা মেরাবো, এখান থেকেই পেয়ে যাবো। ওটা খাটের কাছে করে দিচ্ছি,
স্ট্যান্ডার্ড ব্যুরো অফ ইন্ডিয়াতে অবশ্যই www.bis government in ইন্ডিয়াতে লগ ইন করে বিশদ জেনে নিতে পারবে হলমার্ক সম্বন্ধে।
পুরো মালটা উঠে গেছে, খালি এটা দু একটা মেরাবো,
কেন ফেক হলমার্ক জুয়েলারি কিন্তু মার্কেটে প্রচুরভাবে বিক্রি করছে, বিশেষ করে কার্ডে শুধু লিখে দেওয়া, শুধু HUID code না থাকা, এবং এই জিনিসগুলোর উপরে অবশ্যই কিন্তু তোমরা স্টাডি করবে যে সোনার গহনা কেনাকাটার সময় অবশ্যই কিন্তু গুগলে গিয়ে লগ ইন করে সরকারি ওয়েবসাইটে গিয়ে কিন্তু পড়াশোনা করে নিও যে অ্যাকচুয়ালি সোনার গহনা কেনাকাটা করলে আমাদেরকে কোন কোন প্রোটোকলগুলো ফলো করতে হবে।
মেরে দিই। এখানে এটা খালি মেরে দিই, মেরে দিলে সব সময় ওই ভাঙাটা মেরে।
অসংখ্য ধন্যবাদ। চলো কে কে আসছে দেখি। রাখি সর্দার হ্যাপি নিউ ইয়ার বলছে, হ্যাপি নিউ ইয়ার। এবং রাজেন্দ্রনাথ ঘোষ দাদা কেমন আছো? রাজেন্দ্রা অবশ্যই thank you so much. তোমরা নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের রইল জুয়েলার্সের পক্ষ থেকে। 16,550 টাকার মধ্যে পড়ছে, 16,550 টাকার মধ্যে এই মতির চিকটা পড়ছে। আমি শুধু মতির ডিজাইনগুলো তোমাদেরকে চিক এবং নেকলেসগুলো দেখাবো। আমি শুধু একটা টেস্টিং এর জন্য তোমাদের সঙ্গে দেখি উকি ঝুঁকি মেরে লাইভে আমাদের কোন বোনগুলো দাদাভাইগুলো এই মুহূর্তে অ্যাক্টিভ আছে। রিমি সুলতানা চলে এসেছেন, হাই, কখন কি লাইভ, এখন কি লাইভ
এখন কি মর্নিংয়ে হচ্ছে?
মর্নিং হচ্ছে? এখন বোন একটা শুধু টেস্টিং এর জন্য আমরা এলাম একটা ব্রডকাস্ট নিয়ে, এবং হচ্ছে আমাদের এই একই মধ্যে ইউটিউবে হচ্ছে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, দুই প্ল্যাটফর্মের মধ্যেই কিন্তু পাচ্ছ। মৌসুমী লাহা বলছেন হাই লিখছেন, এবং শ্রী
সরস্বতী।
সরস্বতী বলছেন হ্যাপি নিউ ইয়ার, তোমাকে অনেক শুভেচ্ছা নতুন বছরের বোন, এবং তোমাদের সকলকে বলছে আশিক জুয়েলার্সের পক্ষ থেকে তোমাদেরকে অনেক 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 বেশি শুভেচ্ছা। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা যে যেখান থেকে লাইভ দেখছো ঝটপট করে জয়েন করে নাও, নোটিফিকেশনগুলো তোমাদের কাছে কিন্তু এসে যাচ্ছে, সেই অনুযায়ী নোটিফিকেশনে জয়েন করো। আমার একটুখানি কাজকর্মের মধ্য দিয়ে আমার কিন্তু অনেক রকমের কাজকর্ম চলে, তোমরা জানো, তার মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে লাইভে আসি। তারা আমি ডেটাগুলো একটুখানি দেখে নিই কি পজিশন চলছে এখন মার্কেটের। চলো বলো, ওখানে রাতুলকে বাই করে না 7 4 আছে। চলো, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। এবং আমাদের কাছে দেখো সুসজ্জিতভাবে মতির চিকের কালেকশনগুলো দেখো, যেটা সো মোস্ট ডিমান্ডেড, তোমাদের সব থেকে আশিক জুয়েলার্সের লাইট ওয়েটের একটা দুটো নয়, হাজারে হাজারে গহনার ডিজাইন দেখে তোমরা অলমোস্ট হচ্ছে সোনার গহনা কেনাকাটা করতে পারবে। হালকা ভারী সব রকম গহনা ডিজাইন তোমরা কিন্তু এই মুহূর্তে আশিক জুয়েলার্স থেকে পেয়ে যাবে। নেক্সট আমি একটা অত্যন্ত সুন্দর একটি বেশ চাঁদের মতো থবক দিয়ে যে ডিজাইনগুলো, সবাই তো আর হালকা মতির চিক পরতে পছন্দ করে না, একটুখানি অনুষ্ঠান বাড়িতে যারা যায় গলা ভরাট যে গহনাগুলো তোমরা নিতে চাও, এগুলোর মধ্যেও কিন্তু লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে। এটাও কিন্তু হচ্ছে 16,000 কত পড়ছে দেখো, এইটাও কিন্তু হচ্ছে মানে কি এটা মনে হচ্ছে এখানে ওজনটা একটুখানি ভুল আছে, একটুখানি দেখে নিও তো।
366।
এটা দেখো তো 2 গ্রাম 940 মিলি আছে, একটা একটুখানি মিস্টেক হয়েছে হয়তো সম্ভবত। চলো আমি হচ্ছে একটা সুন্দর 23,400 টাকা, তাহলে এখানে মিস্টেক করেছে তাই তো, এখানে এটা আছে, এটা এটার জন্য আছে। চলো এই ডিজাইনটা দেখো, কারা কারা অনলাইন নিতে চাও, অনলাইন যারা নিতে চাও এটা কিন্তু দেখো, এই ডিজাইনটা দেখো, অলমোস্ট সো বিউটিফুল একটি ডিজাইন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ এই মুহূর্তে। তো এই ডিজাইনটা দেখো, এটা কিন্তু স্ক্রিনশট নাও, খুবই সুন্দর নাইস একটি কালেকশন, 19,750 টাকার মধ্যে আছে। 19,750 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, 19,750 টাকার মধ্যে সো নাইস একটি কালেকশন, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। অর্পিতা সিং চলে এসেছেন, হাই দাদা কেমন আছো? ভালো আছে অর্পিতা। রিমি সুলতানা চলে এসেছেন, কেমন আছো রিমি তোমরা? দাদা চিনতে পারছো? তার জন্য ও আচ্ছা আচ্ছা রিমিদি, হ্যাঁ অবশ্যই, কেন চিনতে পারবো না। কি হচ্ছে এখন, ছুটি কাটাচ্ছেন বাড়িতে? বাড়িতে ছুটি কাটাচ্ছেন? আমাদের দেখুন ছুটি নাই, সেই ডাল ভাত নিয়ে চলে এলাম সকাল সকাল 9টার সময়। সেই কি আর নতুন বছর কাটাবো, ওই ডাল ভাত দিয়ে আমাদের জীবনের শুরু হয়েছিল, আর জীবন শেষ হবে। তো কে কেমন খাবার দাবার নিয়ে এসেছে দেখি। আমার খাবার দাবার আজকে খুব একটা সুস্বাদু নয়, তাই আজকে টিমের সঙ্গে বসবো, যার যেমন পাবো তো ঝাপটি মেরে খাওয়া দাওয়া করে নতুন বছরের সূচনা করবো আজকে। সবাই নিজের টাকায় খাচ্ছ, আমি আজকে বোনের টাকায় খাবো। তো সৌরভ কোথায়? সৌরভ আজকে একটু যত্ন দিতে হবে, শুনলাম নাকি ওর বাড়িতে মুরগির মাংস কষে দিয়েছে। তো সৌরভকে একটুখানি গায়ে হাতে হাত বুলিয়ে বলে দাদা খেতে বসেছে একসঙ্গে। তো এইসব হচ্ছে ব্যাপার। তো আমি তোমাদের সঙ্গে চলে এসেছি, তোমরা কিন্তু ছটফট করে জয়েন করো। রেহনা কি বলছেন? Mantasha thank you so much. আচ্ছা, মেকিং চার্জ 8% বোন, মেকিং চার্জ 8%। তোমরা হচ্ছে মানে কি সৌমিক দত্ত ভাই, তুমি এই সময় লাইভ দেখছো ইউটিউবে, তুমি ফেসবুকেও দেখতে পারো, এই মুহূর্তে আমাদেরকে ওয়াচ করতে পারো ফেসবুকেও। চলো আমি টুক করে এই পজিশন থেকে একটুখানি। অসংখ্য ধন্যবাদ, অনেক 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 শুভেচ্ছা তোমাদেরকে যে তোমরা এই মুহূর্তে লাইভে আছো। আশিক জুয়েলার্সের নতুনত্ব গহনা, আশিক জুয়েলার্স ধনিয়াখালী হুগলি থেকে আমি আশিক দা। সবসময়ের জন্য তোমরা দেখো যে আশিক জুয়েলার্সের লাইভ 6:30টায়। আজকে কিন্তু ঝটপট করে তোমাদেরকে না জানিয়ে চুপিসারে চলে এলাম। দেখলাম যে তোমরা বাড়িতে বসে অ্যাটলিস্ট কি করছো, অ্যাকচুয়ালি তোমরা বাড়িতে বসে কি খাওয়া দাওয়ার প্ল্যান করছো, কি ধরনের পিকনিক করবে তোমরা, রাত্রিরে কি ধরনের রান্না বাড়ার সরঞ্জাম তোমরা অ্যারেঞ্জ করছো, বা কোথায় কোথায় বেড়াতে যাচ্ছ, সেই সম্বন্ধে আমাদেরকে তোমরা জানাও। এবারে তোমরা অনেক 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 দূর থেকে মানুষ আমাদের কাছে আসেন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমাদেরকে ফলো করেন। অ্যাটলিস্ট আজকে কিন্তু শুধুমাত্র আপনাদের সঙ্গে বা তোমাদের সঙ্গে ছোট ছোট বোনেরা ভাইরা আছেন, গল্প গুজবের জন্য এসেছি। আমি অফিসটা এবং বাইরের আমার একটুখানি দেখিয়ে দিতে বলবো অবশ্যই ক্যামেরাম্যানকে। টোটাল টেকনিক্যালি টিম আমার কাছে আছে। আশিক জুয়েলার্স সকাল থেকে ভিড় হচ্ছে, কারণ
এবার যে পেজগুলো হবে 25 বাই 1 থেকে হবে।
কোথেকে হবে?
আগে 24 বাই ছিল, এবার 25 বাই হবে।
এ থেকে তো আবার ইউজ হবে।
অলরেডি 22 by 22 carat hallmark HUID code সম্পূর্ণ 1000 স্কোয়ার ফিট ডিসপ্লেতে নেকলেস, কানের চুল, হাতের চুর, কানের কানবালা থেকে নিয়ে একাধিক স্টক, এভরিথিং আশিক জুয়েলার্সের হিউজ স্টক নিয়ে আশিক জুয়েলার্স সবসময়ের জন্য পছন্দ মতো গহনা, সব থেকে হালকা সোনার গহনা আপনাদের সামনে লঞ্চ করে থাকে আশিক জুয়েলার্সের। হাওড়া, হুগলি, বর্ধমান, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, সব জায়গা থেকে, নদিয়া সব জায়গা থেকে, বর্ধমান, দুই বর্ধমান, সব জায়গা থেকে মানুষ ছুটে আসেন এবং হচ্ছে ছুটে আসেন মানুষ।
অ্যাটলিস্ট আমাদের কিন্তু হচ্ছে যাদেরকে বললেই নয়, যেটা হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া থেকেও আমাদের প্রচুর কাস্টমার আছেন। অসংখ্য ধন্যবাদ ধনিয়াখালীর আশেপাশের মানুষরা আশিক জুয়েলার্সের উপরে, কেননা আমরা সরকারি প্রোটোকল মেনেই কিন্তু আশিক জুয়েলার্স এত বছর ধরে বিজনেস করে চলেছে। অবশ্যই আশিক জুয়েলার্স ধনিয়াখালী, আপনারা জানেন যে আশিক জুয়েলার্সের টোটাল গহনা কিন্তু HUID code total কিন্তু হচ্ছে একটা পুরো টেকনিক্যালি টিম আছে, যা আমাদের অফিস স্টাফ যারা হচ্ছে টোটালটাই আপনার ডেটার উপরে কাজ করছে। সরকারি প্রোটোকল মেনে আশিক জুয়েলার্সের এত বড় ইউনিট চলছে, নিজস্ব ম্যানুফ্যাকচার আমাদের আছে। আপনারা সবসময় জন্য আশিক জুয়েলার্সে আসুন এবং আশিক জুয়েলার্স ধনিয়াখালী হুগলিতে আপনারা কেনাকাটা করুন। এবার আমি কিছু কিছু গহনা আপনাদেরকে দেখাচ্ছি, তাদের সঙ্গে কিন্তু আমার মার্কেটও কিন্তু পড়ছে, শেয়ার মার্কেট পড়ছে, এখানেও কিন্তু পজিশন বাড়ছে। এই জিনিসগুলো দেখালে কিন্তু মানুষ বলে যে বাবা দাদা আবার সব দিকেই আছে, তো এই প্রফিটটা দেখাতে হবে না, দেখাতে হবে না, বলবে দাদা কোন দিকে নেই। চলো, আশিক জুয়েলার্স ধনিয়াখালী থেকে আপনারা সবসময় দেখেন আশিক জুয়েলার্সের লাইভ। আমি চলে এলাম চুপিসারে 19,630 টাকা, 19,630 টাকা। পৌলমী দি চলে এসছেন, নূপুর চলে এসছেন, অসংখ্য ধন্যবাদ, thank you so much. অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। প্রতিদিন নিয়মিত আমাদের গহনাগাটি কেনাকাটার জন্য আসেন এবং আজকে কিন্তু ঝটপট করে চলে এলাম স্ক্রিনশট নিয়ে। অনলাইন কিন্তু পেমেন্ট করে নিতে পারো, এগুলো অনলাইন পেমেন্ট করতে পারো। খুবই সুন্দর কিউট কিউট ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন এগুলো।
বানিয়েছিল তো।
বলা নাই, বলা নাই কত ছিল।
হ্যাঁ, একটাই দেখো, ভালো করে গলাটা করা হবে, ভালো করে গলাটা করে না
চলুন একে একে আপনাদের সঙ্গে আমি তো ইউটিউব প্লাস আপনারা ফেসবুকে দেখছেন, কিন্তু এই মুহূর্তে আমরা সব গহনাগুলো দেখিয়ে উঠতে পারবো না।
বল নেই, বল নেই গলাটা।
আপনাদের কোয়ারি অনুযায়ী আপনাদের সঙ্গে আমরা সব রকম গহনা দেখাবো। এখন যারা যারা জয়েন করেছিলেন, আমরা শুধু জুলফাদি চলে এসেছেন, Zulfa Mallick, thank you so much, অসংখ্য ধন্যবাদ। মমতাজ বেগম চলে এসেছেন, পৌলমী এবং Nupur Barui, happy new year. সকল কাস্টমার ভিউয়ার্সদেরকে আমরা নতুন বছরের শুভেচ্ছা দিতেই এখন লাইভে আসা আর একটা টেস্টিং করার জন্য আমাদের একটা ব্রডকাস্টিং একটা নতুন সেট আপ করেছি, সেটার জন্য একটা টেস্টিং এর জন্য আমরা লাইভে এলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে আমাদের গহনার কালেকশনগুলো এবং প্রতিদিন আপনারা দেখেন আপনাদের কোয়ারিজ অনুযায়ী আমি অনেক ধরনের ডিজাইন আজকে দেখাবো। 6:30টায় অপেক্ষা করে থাকুন আমাদের পেজে, আশিক জুয়েলার্সের পেজে আপনারা অবশ্যই, আর ইউটিউবে আমরা অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর গহনা নিয়ে আমরা ইউটিউবে, শুধু ইউটিউবে আসছি, অবশ্যই লিঙ্কটা আমি অবশ্যই উপরে দিয়ে দেবো। ইউটিউবে আসছি 4টের সময়, আর আপনারা আমাদেরকে দেখতে পাবেন 6:30টার সময় লাইভে, যেটা হচ্ছে ফেসবুক পেজে, শুধু ফেসবুক পেজে 6:30টায়, আর 4টের সময় ইউটিউবে। অবশ্যই thank you so much, অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, নতুন বছরে এনজয় করুন, খাওয়া দাওয়া করুন, ব্যাস। Happy new year, thank you so much, অসংখ্য ধন্যবাদ।
দাকে জিজ্ঞেস করি।
হয়েছে।